কালকে রাতে আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত ছিল।
আমাদের ঘুমন্ত শিক্ষার্থীদের উপর আক্রমণ করা হয়েছে। আমাদের ভাইরা ঘুমাচ্ছিল, আমরা ঘুমাচ্ছিলাম, ঘুমন্ত শিক্ষার্থীদের উপর আক্রমণ করা হয়েছে। এই পরিস্থিতি আমরা জীবনে কোনোদিন ফেস করি নাই। মানে তারা জাস্ট তাদের হাতে অস্ত্র শস্ত্র ছিল, অস্ত্র শস্ত্র সহ তারা আমাদের হলের দিকে এগিয়ে আসছে। আমাদের ক্যান্টিন ভাঙছে, শেষমেশ আমাদের মেয়েদের হলে পর্যন্ত আক্রমণ করছে। আমাদের মেয়েদের হলের গেট, কলাপসেবল গেটের মধ্যে লাত্তালাত্তি করছে, ইট ছুঁড়ে মারছে। আমাদের মেয়েদের হলের বারান্দার দিকে ইট ছুঁড়ে মারছে। ইভেন ওই ইট ছুঁড়ে মারছে, ওগুলো আমাদের মেয়েদের গায়ে পর্যন্ত লাগছে।
কালকে রাতে আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত ছিল। আমি চাই না আমার জীবনে 27 তারিখ তার জীবনে ফিরে আসুক। আমি দেখছি কিভাবে আমাদের ভাইদের উপরে ঘুমন্ত অবস্থায়, আমাদের সব ভাইরা ঘুমাচ্ছিল, রাতের 12টার দিকে ওরা আক্রমণ করছে। ওরা আমাদের মেয়েদেরকে টার্গেট করছে, ওরা আমাদের ক্যান্টিনে আমাদের মেইন গেটের উপর আক্রমণ করছে, ওরা আমাদের ভার্সিটির নেম প্লেট সবকিছু ভেঙে চুরে চুরমার করে দিচ্ছে। আমাদের মেয়েদেরকে মিডল ফিঙ্গার দেখাচ্ছে, দেশীয় অস্ত্র দেখাচ্ছে আমাদেরকে, আমাদের মেয়েদেরকে ইট পাটকেল ছুড়ছে। ভাই, আমরা নিজের চোখে দেখছি কিভাবে আমাদের ভার্সিটির সবগুলো বাস পুড়ে ছাই হয়ে যাচ্ছে, কিভাবে আমাদের প্রশাসনিক ভবনগুলো পুড়ছে, কিভাবে আমাদের সবগুলো ডিপার্টমেন্ট পুড়ছে, আমাদের ভিসি স্যার হইতে আমাদের রেজিস্ট্রার স্যার, সব স্যারদের ডকুমেন্ট, আমাদের ল্যাপটপ সবকিছু ওরা নিয়ে গেছে, আমাদের পুরো ভার্সিটি ভাঙচুর করে দিছে।
করছিল। এখান থেকে যখন হচ্ছে ওরা আসলো, মনে হয়েছিল যে প্রত্যেকে মানে প্রফেশনাল কিলার, মানে এমন ভাবে ইট মানে পাটকেল ছুটছে আমাদের দিকে। তবে তাদের মেন টার্গেট ছিল মেয়েদের হলে প্রবেশ করা। তা না হলে ছেলেরা কিভাবে মেয়েদের হলের সামনে গেট ভাঙচুর করে, গেটের সামনে আগুন দিছে, আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন অঙ্গভঙ্গি দেখায়।